আসসালামু আলাইকুম, Deshi Food Blogs পক্ষ থেকে আজকে আপনাদের সাথে একটি ভর্তার রেসিপি শেয়ার করতে যাচ্ছি, গরুর কলিজা ভর্তা। মশলা ছাড়া গরুর কলিজা ভর্তার জন্য এখানে নিয়েছি কলিজা। এখানে গরুর কলিজা সিদ্ধ করে নিয়েছি, এইরকমভাবে নরম করে সিদ্ধ করে নিয়েছি। নিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। এবার আমি গরুর কলিজা ভর্তা করে দেখাবো। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার কলিজা দিয়ে দিব। প্রথমে আমি গরুর কলিজাটাকে অল্প একটু হলুদ দিয়ে ভালো করে ভেজে নিব। অল্প পরিমাণে হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। বেশিক্ষণ ভাজা যাবে না, বেশিক্ষণ ভাজলে কিন্তু ও শক্ত হয়ে যাবে গরুর কলিজা। আমি অল্প কিছুক্ষণ ভেজে, আমি যেহেতু সিদ্ধ করে নিয়েছি তাই অল্প কিছুক্ষণ ভেজে নিব। হাতে মেখে ভর্তা বানাবো আমি। 3 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে আমি একসাথে ভালো করে সবগুলো আইটেম ভেজে নিব। গরুর কলিজা ভর্তা করার সময় রসুন কুচিটা কিন্তু অবশ্যই বেশি দিতে হবে, তাহলে গরুর কলিজার ভর্তাটা টেস্টটা বেশি আসবে। আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। চুলার আঁচটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে কিছুক্ষণ সময় ভেজে নিতে হবে। ভর্তা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। ঠান্ডা হয়ে গেলে হাতে মেখে ভর্তা বানিয়ে নিব। অপেক্ষা করছি ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হয়ে গেছে, একটা প্লেটে নিয়েছি। আমি মরিচগুলো আলাদা করে একটু লবণ দিয়েছি, দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিব। আপনারা চাইলে কলিজা ভাজার সময় লবণ অ্যাড করতে পারেন। আমি এখন লবণ অ্যাড করে নিচ্ছি। তারপর কলিজাগুলো হাত দিয়ে এইভাবে ভেঙে নিতে হবে।
এইভাবে আস্তে আস্তে ভেঙে নিয়ে পেঁয়াজ, রসুনের মরিচের সাথে ভালো করে মেখে নিতে হবে। হয়ে গেছে গরুর কলিজা ভর্তা। সবাই বাসায় একবার করে ট্রাই করবেন, অবশ্যই এটি একটি সুস্বাদু ভর্তা। আর যদি আমার চ্যানেলটাকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। বাসায় অবশ্যই এই ভর্তাটা বানিয়ে ট্রাই করবেন, আর কেমন হয়েছে কমেন্টসে আমাকে জানাবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।